আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প অপমান। গল্পটি তাহলে শুরু করি। সকাল 6টা, মোবাইলটা বেজে উঠতে অগ্নিভোর ঘুম ভেঙে গেল। একটা আননোন নাম্বার দেখে বিরক্ত হয়ে ফোনটা কেটে দিয়ে পাশবালিশটা টেনে নিয়ে ঘুমানোর চেষ্টা করতে করতেই আবার ফোন বেজে উঠল। এবার ফোনটা রিসিভ করে হ্যালো বলতেই ওপাশ থেকে উত্তর এলো, গুড মর্নিং অগ্নিভ, আমি রূপকথা বলছি রে। ফোনটা কেটে দিলি যখন তখনই বুঝলাম এখনও ভোঁস ভোঁস করে ঘুমোচ্ছিস। হঠাৎ কি মনে করি এই অধমকে মনে পড়ল? তুই তো আমাকে ডিভোর্স দিয়ে এক NRIকে বিয়ে করে বিদেশে চলে গিয়েছিলি, কবে এলি? আমার সাথে তো সব সম্পর্ক চুকে বুকে গেছে, ফোন করলি কেন? তোর সাথে বিয়ে কবে হলো যে তোকে ডিভোর্স দেওয়ার কথা উঠছে? অগ্নিভ বলে, ওই আর কি, প্রেমের ডিভোর্স। আমরা তো দুজন দুজনকে ভালোবেসেছিলাম। সরি রে, আমি ভালোবেসেছিলাম, তুই নয়। যাকগে, কি প্রয়োজন বল। তুই আমেরিকা থেকে কবে এলি? তোর সাথে দেখা করতে চাই, কোথায় কবে দেখা করব বল। একটু চিন্তা করে অগ্নিভ বলল, এই রবিবার আসতে পারবি? কোথায়? আমার ফ্ল্যাটে, মানে আগে তুই যে ফ্ল্যাটে আসতিস। আমি ফোন নম্বর, ফ্ল্যাট কিছুই পাল্টাইনি। তোর ফ্ল্যাটে নিশ্চয়ই তোর বউ আছে, আমার অস্বস্তি হবে। আমার বউ খুব ভালো মেয়ে, তুই যদি আমায় জড়িয়ে ধরে গালে একটা হামিও খাস তবে সে দেখবে, কিন্তু কিছু বলবে না। তুই একটা যাচ্ছে তাই। তাহলে রবিবার তোর ফ্ল্যাটে যাচ্ছি, এখানে দুপুরে খাবি। আগে থেকে পেট ঠেসে খেয়ে এসে ন্যাকামি করে বলিস না যেন কিছু খাবো না রে, পেট ভরা। তাহলে সব খাবার তোর মাথায় ঢালবো। আচ্ছা আচ্ছা, তোর বউ কেমন রে? বরের প্রাক্তনকে রান্না করে খাওয়াবে? ও আমাদের ব্যাপারে সব জানে? জানবে না কেন? তোর ল্যাং খেয়ে বুকে যে ক্ষত হয়েছিল ওই তো মলম লাগিয়েছে রে। তবে রান্নাটা আমিই করব। তোর বউকে দেখার আগ্রহ বেড়ে গেল। আজ রাখি, রবিবার দুপুরে দেখা হচ্ছে। রবিবার সকাল। অগ্নিভ জানে চিংড়ির মালাইকারি পেলে রূপকথার আর কিছু চাই না। তাই অগ্নিভ বাজারে গিয়ে নারকেল, খোয়া ক্ষীর, চিংড়ি মাছ কিনে তারপর বাকি বাজার করে বাড়ি এসেছে। চিংড়ি মাছ বাজার থেকে ছাড়িয়েই এনেছিল। অগ্নিভর মা ছোটবেলায় মারা গেছেন, বাবা সেফ ছিলেন। সে বাবার কাছ থেকেই রান্না শিখেছে। রান্না করতে সে ভালোবাসে।
সব গুছিয়ে নিয়ে গ্যাস জ্বালিয়ে চিংড়ির মালাইকারিটা রান্না করতে করতে অতীতে ফিরে গেল। অগ্নিভ যখন আর্ট কলেজের ছাত্র, তখন রূপকথারা ওদের পাড়ায় ভাড়া আসে। ধীরে ধীরে পরিচয় হয়। কথা প্রসঙ্গে রূপকথা জানতে পারে অগ্নিভ আর্ট কলেজের ছাত্র এবং ওর বাড়িতে নিজস্ব স্টুডিও আছে। মাঝে মাঝেই অগ্নিভর আঁকা ছবি দেখতে সে স্টুডিওতে চলে আসতো। এইভাবেই ওদের মধ্যে ভালোবাসা গড়ে ওঠে। পাশ করার পর অগ্নিভ অনেক জায়গায় নিজের আঁকা ছবি পাঠাতো, কিন্তু প্রায় সব ছবি ফেরত আসতো। সেই সময় রূপকথা তাকে পরামর্শ দেয় বিজ্ঞাপনের ছবি আঁকতে, কিন্তু অগ্নিভ রাজি হয় না। সে নিজের সৃষ্টি নিয়েই মগ্ন ছিল। এইভাবে যখন দিনগুলো কাটছিল, তখন হঠাৎ একদিন রূপকথা এসে জানায় তার অভিভাবকরা তার বিয়ে ঠিক করেছে একজন এনআরআইয়ের সাথে। বিয়ের পর আমেরিকা চলে যেতে হবে। অগ্নিভ বলে, তাহলে চল আমরা রেজিস্ট্রিটা করে নিই, তাহলে আর তোর বাড়ির লোকেরা তোর বিয়ে দিতে পারবে না। রূপকথা জানায় সে অগ্নিভকে বিয়ে করতে পারবে না, কারণ অগ্নিভর মতো একজন অপদার্থ শিল্পীকে বিয়ে করলে সারা জীবন দুঃখ কষ্ট ছাড়া কিছুই পাবে না সে। অগ্নিভর কোনো ভবিষ্যৎ নেই, তাই হাতের লক্ষ্মী পায়ে ঠেলতে পারবে না রূপকথা। অগ্নিভ যেন ওকে ভুলে যায়। চোখ মুছে অগ্নিভ রান্নায় মন দিল। ভাত, ডাল, আলু ভাজা, চিংড়ির মালাইকারি, রুই মাছের ঝাল, দই আর রসগোল্লা, এই আয়োজন করেছে অগ্নিভ তার প্রাক্তন প্রেমিকার জন্য। কলিং বেলের শব্দে অগ্নিভ দরজা খুলে এক দশাসই ভদ্রমহিলার দিকে চেয়ে অবাক হয়ে বলে, সেই ঝাঁটার কাঠি কি করে এই 10 বছরে 5 মণ ময়দার বস্তা হলো? তাজ্জব কি বাত! তুই রূপকথা তো? হুঁ, মুখটা দেখে তাই তো মনে হচ্ছে। এই রোদে তেতে পুড়ে এলাম, কোথায় এক গ্লাস ঠান্ডা জল দিবি তা না মজা করছিস। রূপকথা রেগে গেল। সরি বন্ধু, নাকি শত্রু? সে যাক, তোর জন্য শরবত তৈরি করে রেখেছি, তুই বস, এক্ষুনি ফ্রিজ থেকে এনে দিচ্ছি। শরবত খেয়ে রূপকথা বলল, তোর বউ কই, আলাপ করাবি না? ধীরে বৎস ধীরে, নিশ্চয়ই আলাপ করাবো, আগে নিজেদের কথাবার্তাগুলো সেরে নি। 10 বছর পর আবার কি প্রয়োজন পড়লো এই অপদার্থটাকে? তোর খুব অহংকার নারী, কত বিখ্যাত শিল্পী এখন তুই, দেশে বিদেশে তোর ছবির কত কদর, প্রচুর দামে এক একটা ছবি বিক্রি হয়। এখন বিশাল বড়লোক হয়েছিস, তাই উপহাস করছিস। তোকে উপহাস? না রে, তোর কথাটাই মনে করিয়ে দিলাম। যেদিন তুই আমাকে ছেড়ে চলে গিয়েছিলি, সেদিন সবার কাছেই এক মুহূর্তে উপহাসের পাত্র এই আমি হয়ে গিয়েছিলাম। থাক সে কথা, চল খেতে খেতে তোর কথা শুনি।
তোর বউ খাবে না? ওকে ডাক, আলাপ করা। সব হবে, তুই কেন আবার এলি সেটা আগে শুনি। খেতে খেতে রূপকথা বলে, তুই রেঁধেছিস? প্রতিটা আইটেম দুর্দান্ত হয়েছে। আমি যে চিংড়ির মালাইকারি ভালোবাসি সেটাও মনে রেখেছিস? আমি কিছু ভুলি না রে, তুই কথা এড়িয়ে যাচ্ছিস, বলল অগ্নিভ। রূপকথা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, শান্তনুর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। আমাকে বিয়ে করার আগে থেকে লিসা বলে একটা মেয়ের সাথে লিভ ইন করত। বিয়ের কয়েক মাস পর আমি টের পাই। এত বছর ধরে অনেক চেষ্টা করেছি লিসার কবল থেকে ওকে উদ্ধার করতে, কিন্তু পারিনি। শেষে যখন জানলাম লিসার আর শান্তনুর একটা মেয়ে রয়েছে, তখন আমি ডিভোর্স চাই। ও এক কথায় দিয়ে দিয়েছে। আমি জানি তুই বিবাহিত, তাও তোর কাছে সাহায্যের জন্য এসেছি। জানি তুই আমায় ফেরাবি না। কীরকম সাহায্য তুই চাস? আমার একটা থাকার ব্যবস্থা করে দিতে পারবি? টাকার অভাব আমার নেই, বিদেশে চাকরি করতাম, ইচ্ছা করলে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে সেখানেই থাকতে পারতাম, কিন্তু ইচ্ছা হলো না, তাই চাকরি ছেড়ে চলে এলাম। এখানে ডিভোর্সি মেয়েকে কেউ ভাড়া দিতে চাইছে না, বাপের বাড়িতেও থাকতে অসুবিধা হচ্ছে, কেউ মেনে নিচ্ছে না আমার ডিভোর্স করাকে। হিরে ফেলে কাঁচ নিয়েছিলাম, তাই বোধহয় এই শাস্তি পেলাম। রূপকথার চোখে জল। অগ্নিভ বলে, শুধু শুধু মন খারাপ করে লাভ নেই। এই কমপ্লেক্সেই আমার একটা ফ্ল্যাট আছে, মাঝে মাঝে বন্ধুদের সাথে সেখানে আড্ডা ও পানভোজন চলে, তুই সেখানে থাকতে পারিস। সেটা আমি পারবো না, তোর বউ বা কী মনে করবে? বরের প্রাক্তনকে কেই বা সহ্য করতে পারে? তোর তো অনেক চেনা জানা আছে, সেই সূত্রে দেখ আমার থাকার কোনো ব্যবস্থা হয় কি না। চল তোকে একটা জিনিস দেখাবো, বলে রূপকথার হাত ধরে শোবার ঘরে নিয়ে যায় অগ্নিভ। তারপর দেওয়ালে একটা কাপড় ঢাকা দেওয়া ছবি, কাপড়টা সরিয়ে দিল। অবাক বিস্ময়ে রূপকথা দেখল অগ্নিভর আঁকা রূপকথার ছবি। রূপকথা জিজ্ঞেস করে, তুই এখনও আমায় এত ভালোবাসিস? আর তোর বউ কোথায়? অগ্নিভ বলে, তোর আসল রূপ দেখার পর কোনো মেয়েকেই ঠিক বিশ্বাস করতে পারিনি, তাই আর বিয়ে করা হয়নি। আর ভালোবাসার কথা, তোকে ভালোবাসতাম, কিন্তু সেই ভালোবাসা কবে মরে গেছে বুঝতেই পারিনি। তবে তোর কাছে আমি কৃতজ্ঞ। সেদিন যদি তুই আমায় অপমান না করতিস, তবে আমি কোনো দিন বড় শিল্পী হতে পারতাম না। তোর অপমান আমার মনে আগুন জ্বালিয়ে দিয়েছিল। সেই আগুনে দগ্ধ হতে হতে এক একটা নতুন শিল্প সৃষ্টি করেছি। সেই অপমানের আগুন যাতে না নিভে যায় তার জন্য তোর ছবিটা টাঙিয়ে রেখেছি।
তবে তুই নিশ্চিন্ত থাক, এতটা অমানুষ হতে পারিনি যে তোর বিপদে পাশে দাঁড়াবো না। রূপকথা পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইল। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে পারমিতা ভট্টাচার্য, পাঠে জয়তী। ধন্যবাদ।